আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন স্কয়ার পিলারে লতা ফুলের ডিজাইন আমরা কিভাবে করি সেটা দেখানো হচ্ছে। আলহামদুলিল্লাহ, এই গেটের দুইটা ভিডিও আপলোড করেছি, সে দুইটা ভিডিও দেখে আসবেন, তাহলে এই গেট কিভাবে করতেছি সেটা পরিপূর্ণ ধারণা পাবেন। আর দেখতে থাকুন, যারা আমার চ্যানেলে নতুন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। পরবর্তী ভিডিও সবার আগে আপনার ফোনে আগে পৌঁছে যাবে। তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমরা লতা ফুল ডিজাইন কিভাবে করি আর এই গেটের আরও কয়েকটি ভিডিও দেব, আপনারা দেখবেন, দেখলে অনেক কিছু শিখতে পারবেন। আর যারা এরকম ডিজাইন করাতে চান, ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। আমরা সিমেন্ট বালি দিয়ে সব ধরনের ডিজাইন করে থাকি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর ভিডিও স্ক্রিনে থেকে যেই নাম্বারটা দেখতেছেন এটাই আমার নাম্বার। আমি বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।